ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। তো আমাদের আজকের ভিডিও থেকে ইতালিয়ান ভাষা শিখতে পারবেন। তবে সহজ কৌশলে ইতালিয়ান ভাষা শেখার জন্য আপনাকে অবশ্যই ইতালিয়ান ভাষার অসংখ্য শব্দার্থগুলো বলা শিখতে হবে। মোট কথা, আপনাকে শব্দার্থগুলোকে মুখস্থ করতে হবে। আজকে দরকারি কিছু ইতালিয়ান শব্দার্থ ও বাক্য বলা শেখাবো, যেগুলা কাজের ক্ষেত্রে আমাদের দরকার হয় বা কোম্পানিতে গেলে আমাদের বসের সাথে প্রয়োজন হয় এই বাক্যগুলা বলতে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের এখানে প্রথমে একটি শব্দ রেখেছি, এটা হচ্ছে এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কুয়েস্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়েস্তো মানে হচ্ছে এটা বা এইটা। এর পরবর্তী শব্দটি আছে আমাদের। অনেক সময় আমরা বলি যে আমাদের এই কোম্পানি আমাদের সাথে যাবে, আমাদের বাস আসবে। তো আমাদের বলতে গেলে আমরা ইতালিতে বলবো নস্ত্র। ইতালিয়ান শব্দার্থ নস্ত্র মানে হচ্ছে আমাদের। এর পরবর্তীতে আছে নতুন। কোন একটা জিনিস নতুন, নিউ, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে নুয়ভো। ইতালিয়ান শব্দার্থ নুয়ভো মানে হচ্ছে নতুন। এর পরবর্তী শব্দটি আছে কোম্পানি। এই যে আমরা একটা কোম্পানির আন্ডারে কাজ করি, কোম্পানি বা সংস্থা বলি, তো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আজিয়েন্দা। আজিয়েন্দা মানে হচ্ছে কোম্পানি বা সংস্থা। Sono nuovo in questo azienda, আমি এই কোম্পানিতে নতুন, তো আমরা এভাবেই বলি আজিয়েন্দা মানে কোম্পানি। এরপর আছে এখানে। এখানে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কুই। ইতালিয়ান ওয়ার্ড কুই মানে হচ্ছে এখানে। এখানে এইখানে একই শব্দ, সেটা হচ্ছে কুই। পরবর্তী শব্দটি আছে অনেক। অনেক, বেশি বা প্রচুর, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মোলতো। ইতালিয়ান শব্দ মোলতো মানে হচ্ছে অনেক বা প্রচুর। আমাদের পরবর্তী শব্দটি আছে মানুষ। মানুষ এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেরসোনে। ইতালিয়ান শব্দার্থ পেরসোনে মানে হচ্ছে মানুষ।
আমরা ম্যান বলি বা পিপল বলি ইংরেজিতে, বাট ইতালিতে এটাকে আমরা বলবো পেরসোনে। আমাদের পরবর্তী শব্দটি আছে আছে। আছে এটা বলতে গেলে কাজ আছে, খাবার আছে, কি আছে, মানুষ আছে। তো আছে বলতে গেলে আমরা বলি চে। চে বলি কোন ভাষাতে? ইতালিয়ান ভাষাতে। চে, চে মানে হচ্ছে আছে। আমরা পরবর্তী ধাপে এসেছি। আমাদের পরবর্তী শব্দটি আছে আমি। আমি এটা বলতে গেলে আমরা ইতালিতে দুই তিন ভাবে বলতে পারি, যেমন সুনো, সুনো মানে আমি, ইও মানে আমি, স্তো মানে আমি। তাহলে আমি এটাকে আমরা বেশ কয়েকভাবে বলতে পারি, সুনো, ইও, ইস্তো। আমির পরবর্তী শব্দটি আছে কিভাবে, কেমন বা কিভাবে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কমে। কমে বা কমে, কমে বা কমে দুইটাই আমরা উচ্চারণ করি বিভিন্ন বাক্যর ক্ষেত্রে, যেমন কমে তিকিয়ামি, কমে স্তাই। তাহলে কম বা কমে দুইটাই আমরা ইউজ করি এই একই বানামে। সি অ এম এ, কমে, কমে মানে কিভাবে। এরপরে আছে লিঙ্গুয়া। লিঙ্গুয়া মানে হচ্ছে ভাষা। এই যে আমরা ভাষা শিখতেছি, ভাষা বলতেছি, ভাষা এটাকে আমরা ইতালিতে বলি লিঙ্গুয়া। এবং আমরা যদি কোনো একটা জিনিস শিখবো বলি যে আমি শিখবো, সেই ক্ষেত্রে আমরা বলি ইম্পারের। ইম্পারের মানে হচ্ছে শিখবো। শিখবো মানে কি আমি শিখবো, এমনটাই তো হয়। ইম্পারের আমরা ইতালিতে বলি। আবার এই যে যে আমি শিখবো বা আপনি শিখবেন, সে শিখতে চায়, এই শেখা যে বিষয়টা, শেখা, এটাকে ইতালিতে বলা হয় ইম্পারারে। ইতালিয়ান শব্দার্থ ইম্পারারে মানে হচ্ছে শেখা এবং ইম্পারের মানে হচ্ছে আমি শিখবো, এমনটা বোঝায়। এরপর আছে ভালো। ভালো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে মানে হচ্ছে ভালো। ভালোর পরবর্তী শব্দটি আমাদের এখানে রাখা আছে বলা। এই যে আমি বক বক করে বলতেছি, আপনি আমারটা শুনতেছেন কেন? ভাষা বলার জন্য। তো বলা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিরে। ইতালিয়ান ওয়ার্ড দিরে মানে হচ্ছে বলা। এর পরবর্তীতে আছে পারা। কোন একটা জিনিস পারা, করতে পারা, বুঝতে পারা, দেখতে পারা, এই যে পারা যে জিনিসটা, এটাকে বলা হয় পোতেরে। ইতালিয়ান শব্দ পোতেরে মানে হচ্ছে পারা।
সো ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপে আরো আটটি শব্দ দিব, তারপরে আমরা বাক্যর দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে অল্প। কোন একটা জিনিস অল্প, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি পকো। ইতালিয়ান শব্দ পকো মানে হচ্ছে অল্প। অল্প বা একটু, উন প মানে আবার একটু এমনটা বোঝায়, বাট পকো মানে অল্প বোঝায়। এরপর আছে কাছে। কাছে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি ভিসিনো। ইতালিয়ান শব্দার্থ ভিসিনো মানে হচ্ছে কাছে। ভিসিনোর পরবর্তী শব্দটি আছে কাজ। এই যে আমরা এত কিছু শিখতেছি, এত কষ্ট করেছি কিসের জন্য? কাজ করার জন্য। তো কাজ এটাকে আমরা বলি লাবোরো। আমরা কাজ করি বা জব করি একই, কাজ জব চাকরি সবকিছু একই, লাবোরো। আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাবোরো। এরপর আছে পানি। আমরা যে পানি খাই, এই পানিকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আকোয়া। ইতালিয়ান শব্দার্থ আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি। আমরা পানি বলি বা বাংলাদেশে জল বলি, ইংরেজিতে ওয়াটার বলি, এটাকে আমরা ইতালিতে বলবো আকোয়া। আকোয়ার পরবর্তী শব্দটি আছে ভেলোচেমেন্তে। ভেলোচেমেন্তে মানে হচ্ছে দ্রুত। দ্রুত বা তাড়াতাড়ি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ভেলোচেমেন্তে। দ্রুতর পরবর্তী শব্দটি এখানে রেখেছি বস। বস এটাকে আমরা ইতালিতে বলি কাপো। ইল কাপো মানে বস। আমাদের যে বস আছে, কমেস্তাই কাপো, বস কেমন আছেন, বুয়নজোর্নো কাপো, শুভ সকাল বস। তো কাপো মানে বস। এবং বস ঠিক আছে, আমার বস বা বসেরও মালিক থাকতে পারে। এই মালিক বলতে গেলে আমরা ইতালিতে বলি প্রোপিয়েতারিও। প্রোপিয়েতারিও মানে হচ্ছে মালিক এবং কাপো মানে হচ্ছে বস। এর পরবর্তী শব্দটি আছে অফিস। আমাদের যে অফিস আছে না, এই অফিসকে আমরা ইতালিতে বলবো লুফিচো। আসলে লুফিচো আমরা বলি, এখানে আর্টিকলও যোগ করা আছে। দেখুন এল এর পরে একটা উনাপোস্ট্রফ আছে, তো এটাকে যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে আমরা উচ্চারণ করতে পারি উফিচো। উফিচো মানে অফিস, লুফিচো মানে অফিস, একই। আমরা কিছু বাক্য শেখাবো, যেমন ধরুন আমি আপনাকে বলতেছি আপনি কি ইতালিয়ান বলতে পারেন? আপনি কি ইতালিয়ান বলতে পারেন? এটা আপনাকে প্রশ্ন করতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে তু পার্লি ইতালিয়ানো, তু পার্লি ইতালিয়ানো, তুমি কি ইতালিয়ান বলতে পারো?
ভাই একটা জিনিস দেখুন, আপনাকে যদি কখনো কেউ বলে যে তু পারলি ইতালিয়ানো, মানে সে আপনাকে জিজ্ঞাসা করতেছে যে আপনি কি ইতালির ভাষা পারেন নাকি বলতে, এটা জিজ্ঞাসা করতেছে। এখানে তু মানে তুমি, পারলি মানে বলতে পারো, ইতালিয়ানো মানে ইতালিয়ানো, তুমি কি ইতালিয়ান বলতে পারো, সে এটা জিজ্ঞাসা করলো। এখন আমাকে যদি কেউ বলে তু পারলি ইতালিয়ানো, আমি বলবো posso parlare italiano, posso parlare italiano, আমি ইতালিয়ান বলতে পারি। এখন আমি আপনাকে বললাম তু পারলি ইতালিয়ানো, তুমি কি ইতালিয়ান বলতে পারো? আপনি যদি পারেন যে হ্যাঁ আমি ইতালিয়ান বলতে পারি, তাহলে আপনি বলবেন posso parlare italiano, আমি ইতালিয়ান বলতে পারি। আবার আপনি নতুন, sono nuovo in Italia, আমি ইতালিতে নতুন, আমি অল্প ইতালিয়ান বলতে পারি, মানে ইতালিয়ান একটু কম পারি, অল্প পারি, এটা বলতেছি। তো এটা বলতে গেলে আমি বলবো parlo un po' italiano, parlo un po' italiano। এখানে পারলো মানে আমি বলতে পারি এমনটা বুঝিয়েছে, বাট আমরা তারপরে দিয়েছি উন প মানে একটু, ইতালিয়ানো মানে ইতালিয়ান, একটু ইতালিয়ান পারি মানে অল্প ইতালিয়ান বলতে পারি, এমনটা বোঝানোর চেষ্টা করেছি। এরপর আমি কোন একটা কাজ আপনাকে দেখিয়ে বললাম এটা তোমার কাজ, এটা তোমার কাজ বা এটা আপনার কাজ। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো এ ইল তুও লাবোরো, এ ইল তুও লাবোরো, এটা তোমার কাজ বা এটা আপনার কাজ। এ মানে এটা বুঝিয়েছে, ইল তুও মানে তোমার, লাবোরো মানে কাজ, এ ইল তুও লাবোরো এটা তোমার কাজ বা এটা আপনার কাজ, এমনটা বোঝায়। আমাদের পরবর্তী বাক্যটি আছে এখানে পানি কোথায়। এটা একটা কমন প্রশ্ন বা দরকারি প্রশ্ন। ধরুন আপনি কোম্পানিতে নতুন এসেছেন, আপনি বললেন যে এখানে পানি কোথায়। এটা বলতে গেলে আপনি ইতালিয়ান ভাষাতে বলবেন দোভে আকুয়া কুই, দোভে আকুয়া কুই। দোভে মানে কোথায়, আকুয়া মানে পানি, কুই মানে এখানে। তার মানে কোথায় পানি এখানে আর এখানে পানি কোথায়, বাক্যটা কিন্তু একই হলো, দোভে আকুয়া কুই। যাক, আমি আপনাকে দেখিয়ে বললাম যে এখানে পানি আছে, বলে দিলাম, ভালো কথা। এরপর ধরুন আমি বলতেছি আপনি দ্রুত কাজ করুন, আপনি দ্রুত কাজ করুন বা আপনি তাড়াতাড়ি কাজ করুন, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে লাবোরি ভেলোচেমেন্তে, লাবোরি ভেলোচেমেন্তে। একটু লক্ষ্য করুন, লাবোরি মানে তুমি কাজ করো, লাবোরি মানে তুমি কাজ করো বা আপনি কাজ করুন, ভেলোচেমেন্তে মানে দ্রুত, তার মানে আপনি কাজ করুন দ্রুত এবং আপনি দ্রুত কাজ করুন, বাক্যটা একই বোঝায়, লাবোরি ভেলোচেমেন্তে। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটি মেক করেছি। যদি ভিডিওটা দেখে ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।